গুড মর্নিং বন্ধুরা, SM Vloger চ্যানেলের নতুন আরেকটি ব্লগে তোমাদেরকে জানা অনেক অনেক স্বাগত। তো সকাল সকাল কয়েকদিন ধরে এত কুয়াশা পড়ছে, তো এখানে বসিয়ে দিয়েছি আমার চা টকবক করে ফুটছে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো সবাই খুব ভালো আছো, আমরা সবাই খুব ভালো আছি। তো তোমরা সঙ্গে থাকো, সম্পূর্ণ ব্লগটা দেখতে থাকো। আশা করি আজকে ব্লগটা তোমাদের ভালো লাগবে। তো আমি এখানে নিয়ে নিলাম চা। তো চাটা খেয়ে এখানে রান্না বসিয়ে দিয়েছি। তো কয়েক পিস মাছ আছে, হ্যাঁ, তো মাছগুলো ভেজে নিচ্ছি। মাথাগুলো আগেই রান্না করে নিয়েছিলাম, এখন মাছের কিছু লেজা আর টুকরো আছে। তো আজকে কারেন্টে চুলাতেই রান্না করছি। আর কারেন্টের চুলাতে রান্না করতে একটা সুবিধে। হুম তো এদিকে কালকে রাত্রে কিছু বাসন ছিল, সব উপর করে রেখেছিলাম, হ্যাঁ, তো এগুলোকে এখন তুলে রাখছি। বাইরে কুয়াশা পড়ছে, ঠান্ডা লাগছে ভালোই। আর চাদর দিয়ে না মতো মানে কাজকর্ম করা যায় না, একটা সোয়েটার গায়ে থাকলে তবু কাজটা করা যায়। আর পায়ে তো আমার জুতো আছেই। তো পূজা ঘর টরটা গুছিয়ে দিয়েছে, এখন তো স্কুল নেই, পরীক্ষা টরীক্ষা শেষ, তো ঘরে কিছু কাজকর্ম ও করছে। আর এদিকে দেখো আমার মাছ ভাজি হয়ে গেছে, আর আমি এদিকে সবজি কেটে রেখেছি। গতকালকে শ্বশুরমশাই বাজার থেকে এনেছে, মূলো এনেছে, দু আটি মূলো এনেছে, তো সেই মূলোই কেটে নিয়েছি। ওদিকে দেখো আর ফুলকপি, ঠিক আছে, ফুলকপিটা বড়া করবো। এখানে ফোড়নে দিয়েছি পাঁচ ফোড়ন আদা, হ্যাঁ, একটু ধনিয়া জিরের গুঁড়ো দিয়ে হ্যাঁ মশলা। এখন মূলাটা দিয়ে দিলাম। খালি মূলো হ্যাঁ মাছ দিয়ে রান্না করলে তরকারিটা খেতে ভালো লাগে। তো মূলোর তরকারিটা আমার রান্না করা হয়ে গেছে। ফুলকপিটা একটু সিদ্ধ করে মানে লবণ দিয়ে একটু সিদ্ধ করে নিয়েছি। এখন আটা, বেসন, হ্যাঁ, লবণ, হলুদ, মরিচের গুঁড়ো সব কিছু দিয়ে শুকনা গুঁড়োর মধ্যে একটু মেখে ফুলকপিটা ভেজে নিচ্ছি। তো এই কড়াইটার মধ্যে পুরি ভেজ ভেজেছিলাম, তো এই তেলের মধ্যেই করে নিচ্ছি। রান্না বান্না করে ভাত বেড়ে নিয়েছি। এখানে আছে মাছ ভাজি, ফুলকপি ভাজি, এটা মাঞ্চুরিয়ান করা যেত ফুলকপি দিয়ে। আর এখানে আছে মূলো দিয়ে মাছের তরকারি। এখানে কালকে ছিম দিয়ে বাদাম দিয়ে তরকারি আছে, ঠিক আছে। এই দিয়ে সবাই একই রকম খাবার খাওয়া হচ্ছে।
এখন বাজে দুটো, সেলাই কাজ থেকে উঠে স্নান টান করে আসলাম, বাসন টাসন ধুয়ে বাসন কলে আছে। আর পূজা দেখো এখানে প্রসাদ নিয়ে এসেছে। কাল তো ওর বান্ধবীতে বাড়িতে কালী পুজো ছিল, তো যেতে পারিনি, প্রচণ্ড কুয়াশা পড়েছিল। তো ও আজকে দুপুরে স্নান টান করে তারপরে গেছে ঠাকুর দেখতে, তো ওর মা মনে প্রসাদ দিয়ে দিয়েছে। তো আয়ুষ পূজায় খেয়ে নিয়েছে, এখন আমি খাবো, খেয়ে আবার যাবো সেলাইয়ের কাছে। রান্না টান্না সব আছে, সেলাই কাজটা কমপ্লিট করে নেব। আর আজকেও একটা কালী পূজা আছে পাশের গলিতে, তো সন্ধ্যার পরে যাবো বাবা আসলে। আর এখন রোদ্দুর উঠেছে, এই দেখো বেলা দুটোর সময় রোদ্দুর উঠেছে। এখন আসলাম ভাত খেতে, ঠিক আছে।
এখন আমরা খাবো।
ফুলকপি ভাজি আর আছে মূলোর তরকারি। মাছ সব করে আছে, মাছটা বানাবো।
মাছ এত নরম কেমন হইলো?
মাছটা সারের মাছ, লোকাল মাছ হচ্ছে।
অত গ্লাসটা কত নরম।
গুড ইভিনিং বন্ধুরা, দেখো আয়ুষ এসেছে, টিচারও এসেছে। তো এই সবুজ কালারের ব্লাউজটা দেখতে পাচ্ছ, এই ব্লাউজটা কমপ্লিট করে নিয়েছি, সেলাই করা হয়েছে। একটা কাস্টমার ব্লাউজ স্কুলে গিয়েছিলাম, তো দিয়ে দিয়েছে। তো সামনের রবিবারে যেতে আবার নিয়ে যাব। তো এখানে চা বসিয়েছি, হ্যাঁ, ওদের জন্য টিফিন নিয়েছি, বোনবিটা আয়ুষের জন্য। আর এই মুহূর্তে টিচারও চলে এসেছে। তো আয়ুষ গেছে এখন গেটটা খুলে দিতে। আর পূজা বসেছিল দেখলে গান করতে, তো ও আর গান করতে পারেনি, হ্যাঁ চলে এসেছে। তো আমি এখানে চা করে নিয়েছি, ঠান্ডা লাগছে, হ্যাঁ তো একা একাই চা খেয়ে নেব। ঘরে টিচার আছে, হ্যাঁ ওই কারণে আমি আর তোমাদের সাথে কথা বলতে পারছি না। তো ও বলছিল পরে টিচারের কাছে পড়ে এসে খাবে, তো আমি বললাম না খেয়ে যা, ঠান্ডা হয়ে যাবে, ঠান্ডার মধ্যে গরম গরম একটু খেলে হুম ভালো লাগবে, ঠিক আছে। আর এদিকে গানের শব্দ কিভাবে মানে শোনা যাচ্ছে তাই তোমাদেরকে বলছি, দেখো গান শোনা যাচ্ছে কি ফুল সাউন্ড দিচ্ছে, তোমরা তো শুনতে পারবে না, ভয়েসটা মিউট করে দিয়েছি। তো কোটোর মধ্যে একটা বিস্কিট ছিল বুঝলে, তো সেই বিস্কিটই খাচ্ছি। একটা একটা বিস্কিটই ছিল, তোমাদেরকে দেখাই, এই দেখো একটা বিস্কিটই ছিল আর নেই, শুধু গুঁড়ো পড়ে আছে। তো ভাবলাম একটা বিস্কুট আর কোটার মধ্যে পড়ে থেকে কি করবো, আমি খেয়েই নিই। আর এটা গুগলি বিস্কুট, হুম চিনি দেওয়া আছে। তো মিষ্টি বিস্কুট খেলে মিষ্টি চা খেতে ভালো লাগে না, একটু হ্যাঁ ফানসা ফানসা লাগে, তাই আমি বিস্কিট খেতে একটা ভালোবাসি না। অনেক সময় মুড়ি টুড়ি খেয়ে নিই, মুড়ি চিড়ে থাকলে, ঠিক আছে। তো খেয়ে দিয়ে এখন যাব। তো খেয়ে দিয়ে দেখো মেশিনে বসেছিলাম, তো দেহর মশাই এসেছে আর এখানে শ্বশুর মশাই এসে এসেছে। তো মোবাইলটা একটু ঠিক করছিলাম। আমাদের পূজা চা করে নিয়ে এসেছে, এই দেখো কাকুর জন্য আর দাদুর জন্য।
না।
শীতের দিনের চা। তো বন্ধুরা রেডি হয়ে গেলাম, এখন বাজে নয়টা। পাশের গলিতে তোমাদেরকে বললাম, কালকে বললাম, আজকেও সারাদিন বলেছি কালী পুজো। তো এখন যাচ্ছি ওদের বাড়িতে প্রসাদ খাবো, পুজো শুরু হয়ে গেছে। আর আমাদের পূজা আর আয়ুষ বাবা বেরিয়ে গেছে, আমি এখন বেরিয়ে যাব। আর আমি একটা বাটার সিল্ক শাড়ি, এই দেখো বাটার সিল্ক শাড়ি পরে নিয়েছি, এগুলো অনেক আগে বেরিয়েছিল, দুই হাজার আট নয়ের নয়ের দিকে বেরিয়েছে, আট নয়ের দিকে। আর আমি একটা হালকা পাতলা চাদর নিয়ে নিয়েছি আর একটা নেটের ব্লাউজ পরে নিয়েছি ফুলাতা, ঠিক আছে। এখন বেরিয়ে যাই, পরে ওদের বাড়িতে গিয়ে দেখা হচ্ছে।
তো ভালো কুয়াশা পড়ছে, এই অন্ধকার, হেঁটে হেঁটে যাচ্ছি। ঘরের ভেতর কিন্তু এত একটা ঠান্ডা লাগে না, বাইরে মানে প্রচণ্ড ঠান্ডা। আর তারা বাড়ি ঢুকতেই গেটের মাথার উপরে দেখো, হুম, ভোলে বাবা বসে আছে, ভোলেনাথ। দেখো ভোলেনাথ দু হাত দিয়ে আশীর্বাদ করছে স্বয়ং, হুম, মহাদেব বসে আছে এই দেখো গেটের মধ্যে। তো এই বাড়ির মালিক বানিয়েছে, ঠিক আছে। তো চলো ভিতরে যাওয়া যাক। এখানে আছে ব্যান্ড বাজা। তো এই কালী মূর্তিটা ওদের বাড়িতে স্থাপিত, প্রতি বছরে পুজো করা হয়। তো আমি এখানে বসে আছি, কিছু লোক বসেছে প্রসাদ খেতে, ওরা প্রসাদ খেয়ে উঠে গেলে হ্যাঁ আমরা বসবো।
তুমি একলা গেছো, বাবাই বলছে।
তো প্রসাদ খেতে চলে আসলাম। এখানে দেখো আমার পাশের বাড়ির জেঠু জেঠিমাও বসেছে, একসাথে সবাই বসলাম। হ্যাঁ আমি দেখছি অন্ধকার, আমি তো দেখছি অন্ধকার লাগছে, তো এখন দেখি না পরিষ্কারই হলো। তো এখন প্রসাদ দিচ্ছে, ফল কষাই আর খিচুড়ি আর পায়েস ছিল প্রসাদের মধ্যে। তো খেয়ে দিয়ে নি, খেয়ে দিয়ে বাড়ির দিকে চলে যাবো। এর মধ্যে হাজব্যান্ড কল করেছে, তো রেখে দিয়েছি। হাজব্যান্ডকে বললাম এখন প্রসাদ খাচ্ছি, প্রসাদ খেয়ে আমি বাড়িতে গিয়ে তারপরে তোমাকে কল করব, ঠিক আছে। এখন কটা, নয়টা সাড়ে নটার মতো বাজে, নয়টা সোয়া নটা বাজবে, ঠিক আছে। আর আজকে ভিডিওটা না অনেকটাই ছোট হয়ে গেছে, ঠিক আছে। আশা করি তোমরা সম্পূর্ণ ব্লগটাই দেখবে। তো বাড়ির দিকে চলে আসলাম, পূজা তা গ্রিলটা খুলে নিল।
হ্যাঁ তো বন্ধুরা বাড়িতে চলে আসলাম, ঠিক আছে।
কালকে খাবো। কেক কালকে টিফিন।
এখন ড্রেস টেস চেঞ্জ করে ঘুমিয়ে পড়বো। বাজে নয়টা চল্লিশের একটু উপরে, আটচল্লিশ বাজে, হুম ঠিক আছে।
আর ঠান্ডার মধ্যে আর কাজ করব না, যা করব কালকে করব। একটা ব্লাউজ কেটে রেখেছিলাম হাফ, হ্যাঁ ফুল কাটা হয়নি। দেওয়ার মহাশয় এসেছিলো, তো দেওয়ার মহাশয়ের সাথে গল্প করলাম। আমার ফেসবুকটা আজকে কয়েকদিন ধরে মানে প্রবলেম করছিল, তো সেইটাকে ঠিক করলাম। তো দেরি হয়েছে, বড় টেনশনে ছিলাম, তো এখন পর্যন্ত আর প্রবলেম করিনি, দেখা যাক কি হয়। আর তারপরে এই তো শ্বশুরমশাই আসলো, শ্বশুরমশাইয়ের সঙ্গে গল্প করলাম। মেশিনে কাজ করেছি সারাদিন, বুঝলে। মেশিনে কাজ করলে আর কিছু কি শ্যুট করবো, সারাক্ষণই তো মেশিনে কাপড় কাটিয়ে আর সেলাই করি, ঠিক আছে। তো এখন ড্রেস ট্রেস চেঞ্জ করে ঘুমিয়ে পড়বো। আজকের ব্লগটা এখানে রাখছি। হুম, গতকালকে ব্লগটা দেওয়া হয়নি, হ্যাঁ এই ব্লগটা দুদিন পর যাবে। তো ভিডিওর মধ্যে যদি কিছু তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট করে দিও। তো আজকের মতো টাটা, গুড নাইট। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নতুন ব্লগের সাথে। টাটা।